আমাদের একজন আর্মি পার্সন খবর দিল বা তিনি তানার বাচ্চাকে দিয়েছেন, আপনিও সেই শুনে এসেছেন, তাই তো?
হুম হুম। হ্যাঁ।
যদি কোনো বাচ্চা এখানে আসতে চায়, কোনো গার্জেন যদি পাঠাতে চান, তানাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? আপনি তো দেখেছেন, সব কিছু শুনলেন।
তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে এখানে আসলে মোটামুটি সব কিছুই ঠিকঠাকই আছে, আমার হিসাবে যেটুকু এসেছে।
জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, প্রি ডিফেন্স একাডেমিতে আর মাত্র কয়েকজন স্পেশাল চ্যালেঞ্জ করতে পারবে, কারণ আপনারা জানেন আমি 100-র বেশি স্টুডেন্ট নিই না। এখন বর্তমানে আমাদের যে স্টুডেন্টরা এখানে ভর্তি হতে এসেছে তাদেরকে আমরা কন্টিনিউ ভর্তি নিচ্ছি। কাদের ভর্তি নিচ্ছি? যারা যোগ্য, অর্থাৎ এসএসসি জিডিতে চাকরি পেতে গেলে যে হাইট লাগে, বয়স লাগে 18 থেকে 23, যারা এসসি ক্যান্ডিডেট তারা 5 বছরের ছাড় পায়, তাদের 28 হতে হয়। যারা ওবিসি ক্যান্ডিডেট তারা 3 বছরের ছাড় পায়, তাদেরও কিন্তু 26 হতে হয়। আবার বলি, এসটি বাচ্চাদেরও কিন্তু হয় 28। তো যোগ্য সন্তানদেরকে যদি আমরা একটু গাইড করি, অর্থাৎ যাদের মেডিকেল এবং মেজারমেন্ট ফিট আছে তাদের যদি একটু সঠিক গাইড করি, তাহলে তারা একবারে সাকসেস হবে। আমি বলার কি, আমার নিজের 15 বছরের এক্সপেরিয়েন্স আছে এই ডিপার্টমেন্টে। আমি দীর্ঘ 16টি পরীক্ষাতে পাশ করেছি, আমি সার্ভিস করেছি, আমি নিজে অ্যাজ এ এক্স সোলজার, সেই জন্য আমি বাচ্চাকে বলতে পারি আমার এখানে 300-র অধিক বাচ্চারা সফল হয়েছে। আপনার বাচ্চা যদি আসে, সে যদি আমার কথা মতো চলে, সঠিক গাইডলাইনের মধ্যে থাকে, অবশ্যই সে সফল হবে। আবারও বলছি, আমাদের কাছে একদম কাছ থেকে, অর্থাৎ কলকাতার মধ্যে দিকে আমাদের ভাই এসেছে। নাম কি, বাড়ি কোথায়, বাবা কি করেন, সব জেনে নেবো। তোমার নাম কি আছে?
শুভদীপ মণ্ডল।
কিসে পড়ো?
এইচএস পাস করেছি, কলেজে উঠেছি সেকেন্ড সেমিস্টারে।
কলেজে উঠবে। আচ্ছা, বয়স কত তোমার?
বয়স 18+।
18+। বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, বোন আছে।
আচ্ছা, তো আবারও বলছি, ভর্তি হলে চাকরি হয় না। ভর্তি হওয়ার পরে যে কাজটা আমরা দেবো সেটা করলে তারপর সাকসেস হবে। চাকরি হবে কি না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু তুমি চেষ্টাই করবে না সেটা তো হতে পারে না। তো এখান থেকে তোমার চেষ্টা শুরু হচ্ছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
একটা সঠিক ওয়ে দিয়ে তোমাকে প্রশিক্ষণ নেওয়ানো হচ্ছে কেন?
হ্যাঁ স্যার।
একটা নির্দিষ্ট উদ্দেশ্যে। সেই পরীক্ষাতে যদি তুমি পাশ করো, তুমি একবারে সফল হবে। আর যদি সেখানে ফেল করো, তুমি একবার কেন, 10 বারেও যদি ফেল করো, 10 বারেই ব্যর্থ।
হ্যাঁ স্যার।
বুঝতে পেরেছো? সবচেয়ে বুদ্ধিমান তারাই যারা একবারে সাকসেস হওয়ার প্ল্যানিং করে।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, বাবার সঙ্গে কথা বলো।
অবশ্যই।
নমস্কার স্যার, ভালো আছেন আপনি?
নমস্কার। ভালো আছি।
তো স্যার, আপনাকে আমাদের একজন আর্মি পার্সন খবর দিল বা তিনি তানার বাচ্চাকে দিয়েছেন, আপনিও সেই শুনে এসেছেন, তাই তো?
হুম হুম। হ্যাঁ।
তো যাই হোক, আমি শুনেছি সব কিছুর পরে একটাই কথা, সেটা কি? ভরসা, তাই নাকি?
হুম হুম।
আপনি যদি আমার উপরে ভরসা না করতেন, যতই হোক এখানে আসতেন না বা বাচ্চাকে দিতেন না।
আসতাম না।
এই পেপারস এগুলো তো সবই থাকবে, কিন্তু এই পেপারসের দামের থেকে অনেক বেশি মানুষের দাম কি?
হ্যাঁ।
ভরসা, বিশ্বাস। তো আপনি যে বিশ্বাসটা করেছেন বা যারা করছেন, আমার দিক থেকে আমি যদি বিশ্বাসটা রাখতে পারি আমি এগিয়ে যাব, আর না যদি রাখতে পারি সেটা ইন ফিউচার আমি আর কাউকে বলতে পারবো না।
হুম হুম। হুম।
তো আপনারা আশীর্বাদ করবেন, আপনার কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছি। যদি কোনো বাচ্চা এখানে আসতে চায়, কোনো গার্জেন যদি পাঠাতে চান, তানাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
আপনি তো দেখেছেন, সব কিছু শুনলেন।
তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে এখানে আসলে মোটামুটি সব কিছুই ঠিকঠাকই আছে, আমার হিসাবে যেটুকু এসেছে মনে।
Thank you, thank you. আবার বলি, একটি বাচ্চা একটা একাডেমিতে কেন থাকে না? সর্বপ্রথম তার থাকার জায়গাটা সঠিক যদি না থাকে সে থাকবে না। তার যদি খাওয়ার জায়গাটা সঠিক না থাকে বা খাওয়া যদি প্রপার না পায় সে থাকবে না। তার যদি লিখিত পরীক্ষার ক্লাসগুলো ঠিকঠাকভাবে না হয় সে থাকবে না। তার যদি মাঠটা ঠিকঠাকভাবে, অর্থাৎ প্রকৃত টিচার দিয়ে না হয়, মানে স্টুডেন্টদের দিয়ে নয়, প্রকৃত টিচারদের দিয়ে, তাহলে সব হবে না। আর সাকসেস তারাই করাতে পারে যারা অলরেডি সার্ভিস পেয়েছে। নচেত কী হবে জানেন তো, 100 জন আসবে, দুজন চাকরি পাবে, সে নিজের যোগ্যতাতে পাবে। আর যদি সঠিক গাইড করে কেউ, তাহলে 100 জন ওটা 70-80 জন সফল হবে। আমাদের এখানে অনেক প্রতিষ্ঠান আছে, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার তারা বাড়াই করে, আমরা 2000 স্টুডেন্ট আছে, আমার 3000 স্টুডেন্ট আছে, আমার 5000 স্টুডেন্ট আছে, তাতে কি যায় আসে? কজন চাকরি পেলো, কজন পাশ করলো, এটা ইম্পর্টেন্ট আছে। এমন নয় তো আমাদের কাছ থেকে চাকরি পাচ্ছে তারা তাদের কিছু টাকার বিনিময়ে কিনে নিচ্ছে, নিয়ে সেখান থেকে ভিডিও করছে। দেখুন সেই বাচ্চাগুলো প্রকৃত সেই একাডেমির ছাত্র তো। আজকের এই বাচ্চাকে নিয়েছি, ভিডিও করে নিচ্ছি, মাঝখানে আবারও অনেকবার ভিডিও করবো যে আমার কাছে আছে, কেননা এ এমনও হতে পারে তো অনেকে ছেড়ে চলে যেতে পারে, চাকরি পেয়েও তো ছেড়ে চলে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি থাকতে হবে, তারপরে সে সাকসেস হবে।
নিশ্চয়ই।
তো সেই জায়গা থেকে যদি থাকেন তাহলে অবশ্যই, আবারও বলছি, কোনো সাকসেস এক রাতে আসে না। সাকসেস করতে গেলে কি হবে, তার বহু রাত জাগতে হবে। আবারও মাথায় রাখতে হবে, only you can change your life. স্টুডেন্টরা চায় যদি সে এই পরীক্ষাতে পাশ করতে পারে, এটা খুব সহজ একটি পরীক্ষা। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। এসএসসি জিডি এসে গেছে, তাড়াতাড়ি একদম টাইম নষ্ট না করে নিজেরা তৈরি হন। ভিড়ে চললে সফল হবেন না, অল্প মধ্যে চললে সফল হবে। আমি যদি আজকের এই 100 স্পেশাল ট্রেনিং না করিয়ে যদি 1000 করাতাম, সাকসেস আনতে পারতাম? আনতে পারতাম না, আমার সাহস হতো না করার। অল্প নিচ্ছি বলে আমি করতে পারবো। আবারও বলি, সব কিছু রেজাল্ট যেদিন বাড়াবে সেদিন দেখতে পাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ স্যার।